পয়েন্ট জাফলং, যা ভ্রমণপ্রেমী মানুষদের নতুন কোনো নাম নয়। যখনই ভ্রমণের কথা উঠে আসে তখনই চলে আসে সিলেটের জাফলং, যেখানে একসাথে দেখতে পারবেন পাহাড়, সমুদ্র, নদী এবং মায়াবী ঝর্ণা, চা বাগান। তাহলে দেরি না করে শুরু করি আমাদের এই যাত্রা। আমরা চাঁদপুর থেকে কিভাবে সিলেটে আসলাম, কত টাকা খরচ হলো, সব কিছু বলবো আজকের ভিডিওতে। শুরুতে চাঁদপুর থেকে দুপুর বারোটায় রওনা করি সিলেটের উদ্দেশ্যে। রাত নয়টার দিকে এসে একটি রুম বুকিং করি এবং সারা রাত এই রুমে আমরা বিশ্রাম করি। সকালবেলা নাস্তা করার পর আমরা শুরুতেই চলে আসি হজরত শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের উদ্দেশ্যে। এটি তার প্রধান গেট এবং ভিতরে ঢুকলেই আপনি দেখতে পারবেন হাতের বাম পাশে রয়েছে নামাজের জন্য বিশাল জায়গা এবং বরাবর যে সিঁড়িটি উপরে উঠে গেছে সেটি চলে গিয়েছে মূল মাজারের দিকে। এবং একটু যদি পিছনে তাকান তাহলে দেখতে পারবেন সেই মেইন গেট, যেখান দিয়ে মানুষ প্রবেশ এবং বাহির হয়। তার যদি হালকা বাম দিকে ঘুরান তাহলে আপনি দেখতে পারবেন এই ভবনটিতে আছে হাজার হাজার জালালি কবুতর। তবে এটি আগের থেকে অনেকটাই কম। কেন কম সেটা আমি বলতে পারছি না। তবে প্রতিদিন এখানে হাজার হাজার দর্শনার্থী মাজার জিয়ারতে আসে। মাজার জিয়ারত নিঃসন্দেহে কোনো খারাপ কাজ নয়। যাই হোক, এখানে যে কবুতরগুলোকে দেখছেন এগুলোকে মানুষ ধান ছিটিয়ে দেয়। তারা মনে করে তাদের দেওয়া ধান কবুতর খেলে সেটা ভালো লক্ষণ। যাই হোক, হজরত শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারতের শেষে আমরা চলে যাই হজরত শাহপরান ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহের মাজারে, যেখানের পরিবেশটা আগের থেকে অনেক উন্নতি হয়েছে, যেখানে নেই এখন কোনো ঝামেলা, নেই কোনো চোর এবং বাটপার। হজরত শাহপরান ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত শেষে আমরা রওনা করি জাফলংয়ের উদ্দেশ্যে, কারণ আমাদের গন্তব্য এখন জাফলং। যেতে যেতে আপনাদের দেখাচ্ছি জাফলংয়ে যাওয়ার পথেই এই সুন্দর জায়গাগুলো মিস করবেন না। তবে হ্যাঁ, আপনি যদি কোনো ট্রাভেল গ্রুপের সাথে আসেন এগুলো কখনোই দেখতে পারবেন না, কেননা বাস এখানে কখনোই থামবে না। যাই হোক, আসলে আমরা দেখেছিলাম এখানে রয়েছে চা বাগান। চা বাগানের এই দৃশ্য হয়তো আপনি এর আগে টিভিতে অথবা ইউটিউবে দেখেছেন, বাস্তবে কখনো দেখেছেন কি? তার অভিজ্ঞতা আপনি জানেন কি? জানতে হলে আপনাকে আসতে হবে সিলেটে। চা বাগান ঘোরা শেষে আমরা রওনা হলাম জিরো পয়েন্টের সেই মায়াবী ঝর্ণার দিকে। আমরা এই মুহূর্তে আছি জিরো পয়েন্টে, যেখান থেকে মায়াবী ঝর্ণাতে যেতে সময় লাগবে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট হেঁটে। এখানে কিন্তু কোনো গাড়ি নেই, আপনাকে হেঁটেই যেতে হবে। যাই হোক, চলে আসলাম মায়াবী ঝর্ণাতে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে ড্রোন উড়ানো সম্পূর্ণ নিষেধ। ট্যুরিস্ট পুলিশের সাথেও আমরা যোগাযোগ করি। পুলিশ আমাদের এসে বোঝালো এখানে যদি আমরা ড্রোন উড়াই তাহলে ইন্ডিয়ান বর্ডার গার্ড বিজিবি আমাদের ড্রোনকে লক্ষ্য করে গুলি ছুটতে পারে, তাই এটা বিপজ্জনক ছিল। তাই মোবাইল দিয়ে যতটুকু সম্ভব আপনাদের দেখাচ্ছি। ঝর্ণাতে আমরা গোসল করব এবং গোসল করা শেষে আমরা ঝর্ণার উপরে যেখানে পর্যটনরা এসে কেনাকাটা করে সেখানে যাব এবং যেখানে রয়েছে পয়েন্ট জাফলং এই লেখাটি, জাফলংয়ে এসে এই লেখার পাশে দাঁড়িয়ে ছবি তোলেনি এমন মানুষ খুব কমই, তাই আমরাও ছবি তুললাম। এবং ছবি তোলা শেষ করে আমরা আপনাদের দেখাচ্ছি বর্ডারের একদম কাছাকাছি আরও একটি পাহাড়, যেখানে মনে হচ্ছে আকাশের মেঘগুলো যেন পাহাড়ে এসে থেমে আছে। এত সুন্দর দৃশ্য শুধুমাত্র জাফলংয়ে দেখতে পারবেন। এবং সেই উপর থেকে যদি একটু জুম করি তাহলে ইন্ডিয়ার মানুষ এবং গাড়ি চলাচল দেখতে পারবেন। এই ছিল আমাদের জাফলং ট্যুর। কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করতে পারেন। চাঁদপুর থেকে চট্টগ্রাম, তারপর জাফলং, সব মিলিয়ে আমাদের একজনের খরচ পড়েছে চার হাজার পঞ্চাশ টাকা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।